নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ফোর ফাইভ ফোর ফাইভ নাম্বারটি যদি তোমরা বারবার দেখতে পাও তাহলে এর মানে কি। যারা অভাবে, অর্থকষ্টে বা রোগে জর্জরিত তাদের জন্য কোন একটা উপায় করতে হবে এক গ্লাস জল নিয়ে, আর কোন প্রাচীন শক্তিশালী মন্ত্র কিভাবে কতবার আর কত দিন ধরে জপ করতে হবে, আর নিজের ও নিজের প্রিয়জনদের জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে আর বজায় রাখতে কি কি করতে হবে। জীবনের যানজটে গলদঘর্ম হয়ে সারা দিনের ব্যস্ততা, ক্লান্তি আর মন খারাপের সাথে এক অনন্ত লড়াইয়ে ক্ষতবিক্ষত মন যখন একটা হালকা মিষ্টি হাওয়া বা এক চিলতে সোনালি আলোর জন্য অপেক্ষারত থাকে, যখন সঙ্গীহীন জীবনের একঘেয়ে মুহূর্তগুলো কাটানোর জন্য সোশ্যাল সাইটসের চেনা অচেনা মানুষের জীবনের অলি গলিগুলো স্ক্রল করতে করতে নিজেকেই হারিয়ে ফেলি, ঠিক তখনই নিয়তির নিপুণ নকশায় ইউনিভার্সের নেটওয়ার্কের নীরব নোটিশ বোর্ডে হঠাৎই ঝলকে ওঠে angel number four five four five. এ এক অলৌকিক অলঙ্কার, যেন ক্লান্তির ক্যানভাসে মহাবিশ্বের দেওয়া নতুন আশার তুলির টান। বিষণ্ণতার ভিড়ে এই সংখ্যার স্নিগ্ধ স্পর্শে জীবন যেন পায় পুনর্জন্মের প্রতিশ্রুতি। বন্ধুরা, কখনো কি ভেবেছ কেন হঠাৎ হঠাৎ চোখে পড়ে ফোর ফাইভ ফোর ফাইভ? কখনো কোনো গাড়ির নাম্বার প্লেটে, ফোনের স্ক্রিনে, কোনো বিল বা রিসিটে, কখনো বা স্বপ্নের মধ্যে? আজ আমি তোমাদের শোনাবো ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যার সেই হৃদয় বিদারক আশায় ভরা গল্প, যা শুনে হয়তো তোমার চোখের কোণে জল আসবে, আবার তারই সাথে হৃদয়ে জেগে উঠবে এক নতুন আশ্বাস। প্রাচীন বিশ্বাস বলে ফোর নাম্বারের অর্থ হলো স্থিতি, নিরাপত্তা, আর ফাইভ মানে পরিবর্তন, নতুন শুরু। তাই ফোর ফাইভ ফোর ফাইভ মানে জীবনের কঠিন সময়ে যখন মনে হয় আর পারবো না, তখনই মহাবিশ্ব তোমাকে বলছেন, ভয় পাস না, আমি তো আছি। তোর জীবনে এখন বড় পরিবর্তন আসতে চলেছে, আর সেই পরিবর্তনের ভিতর আছে আমার আশীর্বাদ, আমার সহায়তা। এক বৃদ্ধার গল্প বলি, তার নাম সরলা। ছেলেমেয়েরা সবাই দূরে থাকে, স্বামী হারিয়েছেন বহু বছর আগে। একা ঘরে বসে কাঁদতেন, মনে হতো মহাবিশ্ব বুঝি তাকে ভুলেই গেছেন। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন ঘরের দেওয়ালে বড় বড় করে লেখা ফোর ফাইভ ফোর ফাইভ। পরদিন সকালে তার দরজায় কড়া নাড়ল এক অচেনা মেয়ে। তার হারিয়ে যাওয়া নাতনি এতদিন পরে হঠাৎই ফিরে এসেছে। সরলা বুঝলেন ফোর ফাইভ ফোর ফাইভ মানে শুধুই সংখ্যা নয়, এটা মহাবিশ্বের এক আশ্বাস।
তুমি একা নও, আমি আছি তোমার পাশে। বন্ধুরা, ফোর ফাইভ ফোর ফাইভ মানে জীবনের বড় পরিবর্তন, যা হয়তো প্রথমে তোমাকে ভয় দেখাতে পারে, কাঁদাতে পারে, কিন্তু শেষে নিয়ে আসবে পূর্ণতা, শান্তি আর ঈশ্বরের আশীর্বাদ। এই সংখ্যা তোমাকে শেখায় জীবনের প্রতিটা কষ্ট, প্রতিটা হারানো মুহূর্ত, সব কিছুই একদিন পূর্ণতায় বদলে যাবে। তুমি শুধু বিশ্বাস রাখো, নিজের আত্মার শক্তিকে জাগিয়ে তোলো, দেখবে মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ খুলে দিচ্ছেন। প্রাচীন যুগে যখন কেউ হতাশ হতো, তখন তাদের গুরুরা বলতেন, ফোর ফাইভ ফোর ফাইভ মানে মহাবিশ্বের দ্বিগুণ আশ্বাস, দ্বিগুণ সহায়তা। তুমি শুধু নিজের হৃদয়টাকে খুলে রাখো, মহাবিশ্বের বার্তা গ্রহণ করো, তোমার জীবনে ফিরবে নতুন সকাল, নতুন আলো। বন্ধুরা, যদি আজ তোমার জীবনেও বারবার ফোর ফাইভ ফোর ফাইভ আসে, জানবে এটা শুধুমাত্র একটা সংখ্যা নয়, এটা কোইন্সিডেন্সও নয়, এটা হলো মহাবিশ্বের এক নিঃশব্দ বার্তা। তোমার কষ্টের দিন শেষ হতে চলেছে, তোমার জীবনে আসছে নতুন পরিবর্তন, পূর্ণতা আর মহাবিশ্বের অসীম আশীর্বাদ। তোমার চোখের কোণে যদি এক ফোঁটা জল আসে, জানবে মহাবিশ্ব ঠিক তোমার কান্না শুনছেন, তোমাকে দেখছেন। ভালো থাকো, বিশ্বাস রাখো, আর মহাবিশ্বের আশীর্বাদে ভরে উঠুক তোমার গোটা জীবন। এক বাবার গল্প বলি, তার নাম গোপাল। সংসারে অভাব, মেয়ের পড়াশুনো, স্ত্রীর অসুস্থতা, সব মিলিয়ে জীবনটা যেন বোঝার পাহাড় হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সকালে কাজে বেরোতো, তখন দেখতো রাস্তার মোড়ে একটা পুরনো দেওয়ালে বড় বড় করে লেখা আছে ফোর ফাইভ ফোর ফাইভ। প্রথমে তিনি কিছুই বুঝতে পারতেন না, কিন্তু একদিন হঠাৎই তার পুরনো এক বন্ধুর কাছ থেকে একটা কাজের সুযোগ আসে। গোপাল বুঝলেন ফোর ফাইভ ফোর ফাইভ মানে মহাবিশ্বের আশীর্বাদ। অভাবের অন্ধকার কেটে জীবনে ফিরবে টাকার আলো, সমৃদ্ধি আর শান্তি। বন্ধুরা, ফোর ফাইভ ফোর ফাইভ মানে অর্থ কষ্টের শেষ, নতুন দরজা খোলার সময়। দুই প্রেমী রিমা আর অর্ণব, তাদের ভালোবাসার পথটা ছিল কাঁটায় ভরা। পরিবারের বাধা, সমাজের চোখ, ভুল বোঝাবুঝি, আরও কত কি। তারা দুজনে বারবার ফোর ফাইভ ফোর ফাইভ দেখতে পেত, কখনো বাসের টিকিটে, কখনো ফোনের স্ক্রিনে। একদিন দুজনেই স্বপ্নে দেখল মহাবিশ্ব বলছেন, ভয় পেও না, এই সংখ্যা তোমাদের ভালোবাসার পূর্ণতার বার্তা। সব বাধা কেটে যাবে, তোমাদের ভালোবাসা নতুন সম্পর্কের রূপ পাবে। বন্ধুরা, ফোর ফাইভ ফোর ফাইভ মানে প্রেমের নতুন শুরু, সম্পর্কে পূর্ণতা আর মহাবিশ্বের আশীর্বাদ। টুইন ফ্লেম অর্থাৎ আত্মার অর্ধেক, যাকে খুঁজে পেতে চায় প্রতিটা হৃদয়। এক মেয়ের গল্প বলি, তার নাম হলো মধুরিমা। ছোটবেলা থেকেই তার মনে হতো তার জীবনের কেউ একটা কোথাও যেন হারিয়ে গেছে, যে খুব কাছের, খুব নিজের। একটা সময় সে বারবার দেখতে শুরু করলো ফোর ফাইভ ফোর ফাইভ নাম্বারটি। তারপর হঠাৎই তার জীবনে ফিরে এলো এক পুরনো বন্ধু, ছোটবেলার বন্ধু, যার সাথে তার আত্মার গভীর টান। বন্ধুরা, ফোর ফাইভ ফোর ফাইভ মানে আত্মার অর্ধেক, অর্থাৎ টুইন ফ্লেমের আপনার জীবনে ফিরে আসার আশ্বাস মহাবিশ্বের পক্ষ থেকে। জীবনের পথে অনেকেই তো হেরে যায়, চাকরি হারায়, স্বপ্ন ভেঙে যায়। ফোর ফাইভ ফোর ফাইভ দেখা মানে মহাবিশ্ব বলছেন, হাল ছেড়ো না, নতুন সুযোগ আসছে, তোমার ক্যারিয়ার নতুন আলোয় ভরে উঠবে। সবাই চায় জীবনে এক সত্যিকারের সঙ্গী, যে পাশে থাকবে, ভালোবাসবে, বোঝাবে। ফোর ফাইভ ফোর ফাইভ দেখা মানে তোমার সোলমেট তোমার খুব কাছেই, হয়তো দরজার ওপারেই দাঁড়িয়ে আছে। ফোর ফাইভ ফোর ফাইভ মানে অভাবের অন্ধকার কেটে নতুন আলোয় ভরে ওঠা। তুমি একা নও, মহাবিশ্ব আছেন তোমার পাশে, দ্বিগুণ শক্তিতে, দ্বিগুণ আশীর্বাদে। ভালো থেকো, বিশ্বাস রেখো আর নিজের স্বপ্নগুলোকে আঁকড়ে ধরো। ফোর ফাইভ ফোর ফাইভ তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসবেই। ফোর ফাইভ ফোর ফাইভ দেখা মানে তোমার জীবনে অর্থের প্রবাহ আসতে চলেছে। এটা একদিকে কঠোর পরিশ্রম, অন্যদিকে নতুন সুযোগ। এই দুইয়ের মিশেলে তোমার আর্থিক অবস্থার উন্নতি হতে শুরু করবে। এই সংখ্যা তোমাকে সাহস দেয় পুরনো চিন্তা ছেড়ে নতুনভাবে ভাবতে, সৃষ্টিশীল হতে আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলতে বলে তোমাকে। বিশ্বাস রাখো বন্ধুরা, এই পরিবর্তনের সময়টাই তোমাদের জন্য আশীর্বাদ। অভাবের দিন শেষ হবে এইবার। Angel number four five four five তোমাকে শেখায় স্থিতি আর পরিবর্তনের ভারসাম্য রেখে সামনে এগিয়ে যাও। আমাদের জীবনে অভাব তো শুধুই টাকার নয়, ভালোবাসা, শান্তি, সম্মান, এই সব কিছুর অভাবও বোধ করি আমরা। ফোর ফাইভ ফোর ফাইভ মানে তুমি যদি নিজের ভিত শক্ত করো, সাহস নিয়ে নতুন পথে হেঁটে যাও, তাহলে তোমার জীবনের সব শূন্যতা পূর্ণতায় বদলে যাবে। এটা হলো আশার বার্তা, তুমি একা নও, মহাবিশ্ব আছেন তোমারই সাথে। ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যা তোমাকে জানায় স্বপ্ন পূরণের নতুন সুযোগ আসছে। নিজের বাড়ি, স্বপ্নের গাড়ি, বাসস্থানের স্বপ্ন যদি দেখে থাকো, তাহলে এই সংখ্যা তোমাকে বলে সময় এসেছে তোমার সব স্বপ্নগুলো সত্যি করার। তুমি শুধু নিজের লক্ষ্য স্থির রাখো, পরিশ্রম করো আর পরিবর্তনকে গ্রহণ করার মানসিকতা রাখো। দেখবে মহাবিশ্বের আশীর্বাদে একদিন তোমার স্বপ্নের বাড়ি, গাড়ি সব সত্যি হবে। বন্ধুরা, ফোর ফাইভ ফোর ফাইভ মানে পরিবর্তনের ভিতর দিয়ে পূর্ণতার পথে যাত্রা। তুমি একা নও বন্ধু, তোমার প্রতিটা কষ্ট, প্রতিটা স্বপ্নের পাশে মহাবিশ্ব আছেন তো। তোমার শক্তি, সাহস আর বিশ্বাসই বদলে দেবে তোমার ভাগ্য। ভালো থাকো, বিশ্বাস রাখো। ফোর ফাইভ ফোর ফাইভ তোমার জীবনে নিয়ে আসুক অপরিসীম আশীর্বাদ। ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যা আসলে জীবনের সেই মুহূর্তে আসে যখন তোমার আত্মা নতুন আলো খুঁজছে, নতুন দিশা চাইছে। তুমি যদি এই সংখ্যার শক্তিকে কাজে লাগাতে চাও, তাহলে প্রথমেই নিজের ভিতরের সব কষ্ট, দুঃখ, ভয় সব কিছু মহাবিশ্বের কাছে ছেড়ে দাও। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে বলো, আমি বদলাতে চাই, আমি নতুন আলোর দিকে এগিয়ে যেতে চাই। নিজের আত্মাকে প্রশ্ন করো, আমি কি চাই? আমার সত্যিকারের শান্তি কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে দেখবে তোমার আত্মিক উন্নতি হতে শুরু করেছে। জীবনের ভারসাম্য মানে শুধুই কাজ আর বিশ্রাম নয় বন্ধুরা, এটা হলো নিজের আবেগ, দায়িত্ব, স্বপ্ন আর সম্পর্কের মধ্যে এক টুকরো শান্তি খুঁজে পাওয়া। ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যা তোমাকে শেখায়, পরিবর্তনকে ভয় পেও না, বরং সেটাকে আপন করে নাও। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নিজের সাথে থাকো, একা নিজের মনকে জিজ্ঞাসা করো, আজ সারাদিনে আমি কি কি শিখলাম, আমি কি বদলাতে চাই আমার জীবনে? নিজের পরিবার, নিজের কাজ, নিজের স্বপ্ন, সব কিছুর মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করো। দেখবে জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তেই শান্তি আর সুখ খুঁজে পাবে তুমি। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনো দায়িত্বের ভারে ক্লান্ত, পরিশ্রান্ত, তাই না? ফোর ফাইভ ফোর ফাইভ সংখ্যা তোমাকে মনে করিয়ে দেয়, দায়িত্ব মানে শুধু বোঝা নয়, এটা মহাবিশ্বের দেওয়া একটা সুযোগ, এটা মহাবিশ্বের একটা পরীক্ষা। তোমার পরিবার, তোমার কাজ, স্বপ্ন সব কিছুই তোমাকে আরও পরিপূর্ণ করে তোলে। তুমি যখন নিজের দায়িত্বকে ভালোবাসা আর আন্তরিকতার সাথে পালন করো, তখন দেখবে জীবনের সব বাধা একে একে কেটে যাচ্ছে। মহাবিশ্ব তোমাকে বলছেন, তুমি পারবে, শুধু নিজের ওপর বিশ্বাসটা রাখো। Angel number four five four five গোপনে তোমাকে শক্তি দেয়। তোমার প্রতিদিনের ছোট ছোট কাজ, তোমার হাসি, তোমার কান্না, এই সব কিছুতেই আছে ইউনিভার্সের স্পর্শ। তোমার জীবনের প্রতিটা মুহূর্তে এই সংখ্যা তোমাকে মনে করিয়ে দেয়, তুমি ভালোবাসার যোগ্য, তুমি শান্তি লাভের যোগ্য, তুমি নতুন করে শুরু করার যোগ্য।
Four five four five মানে জীবনের প্রতিটা ছোট্ট পরিবর্তন, প্রতিটা নতুন সিদ্ধান্ত মহাবিশ্বের আশীর্বাদে পরিপূর্ণ। বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো ফোর ফাইভ ফোর ফাইভ তোমাকে শেখায় নিজের অন্তরের কণ্ঠস্বরকে বিশ্বাস করতে। জীবনের সব সিদ্ধান্ত, সব স্বপ্ন, সব ভয়, সব কিছুর উত্তর লুকিয়ে আছে তোমার নিজেরই ভিতরে। মহাবিশ্বের বার্তা খুব স্পষ্ট, তোমার অন্তরের কণ্ঠস্বরই তোমার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় আশীর্বাদ। তাই ভয় পেও না, নিজের অনুভূতিকে গুরুত্ব দাও, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো। দেখবে তোমার জীবনের সব অন্ধকার কেটে নতুন আলোয় ভরে উঠবে তোমার পথ। কতদিন ধরে শুধু অপেক্ষা, শুধু অভাব, শুধুই অর্থকষ্ট। মনে হয় যেন সুখ, ভালোবাসা, আনন্দ এগুলো শুধুমাত্র গল্পের বইয়ের পাতাতেই থাকে কিংবা সিনেমার স্ক্রিনে। কিন্তু বন্ধুরা, জানো কি, জীবনের এই অন্ধকারে হঠাৎ যদি দেখতে পাও angel number four five four five, তাহলে এটা হলো মহাবিশ্বের সংকেত। তাহলে বুঝে নাও তোমার জন্য খুলে যাচ্ছে নতুন ভাগ্যের দরজা। আজ আমি তোমাদের বলবো কিভাবে এই সংখ্যা তোমাদের অর্থ, সাফল্য, ভালোবাসা আর শান্তির পথে নিয়ে যেতে পারে। শুধু রাতে শোবার আগে একটি মাত্র ছোট্ট কাজ, এক গ্লাস জল, তিনটি বাক্য আর এক অতি প্রাচীন শক্তিশালী মন্ত্র। বন্ধুরা, রাতে শোবার আগে একবার নিজের জীবনের সব কষ্ট, সব কান্না, সব অপূর্ণতা চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে মহাবিশ্বের হাতে ছেড়ে দাও। মন থেকে বলো, আজ থেকে আমার জীবনের সব দুঃখ, সব অভাব শেষ। আমি নতুন আলো, নতুন আশীর্বাদকে গ্রহণ করছি। এই বিশ্বাস নিয়েই রাতের শেষ মুহূর্তগুলোকে কাটাও, কারণ এই মুহূর্তেই তো এঞ্জেলসরা নেমে আসেন। এক গ্লাস বিশুদ্ধ জল নাও। জলটার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নিজের সমস্ত কষ্ট, ইচ্ছা, স্বপ্ন এই জলের মধ্যে মিশিয়ে দাও। মনে মনে ভাবো, এই জল আমার জীবনের সব অন্ধকার দূর করবে, সুখ আর ভালোবাসা নিয়ে আসবে। তারপর ধীরে ধীরে সেই জল পান করো। মনে করো মহাবিশ্বের আশীর্বাদ যেন প্রবেশ করছে তোমার শরীর, মন আর আত্মায়। আর এরপর বলো তিনটি অ্যাফার্মেশনস বাক্য। প্রথম, আমি অশেষ সমৃদ্ধি, ভালোবাসা ও সাফল্য পাওয়ার যোগ্য। দ্বিতীয়, আমার জীবনের সব বাধা, অভাব ও কষ্ট আজ থেকেই দূর হয়ে যাচ্ছে। তৃতীয়, আমি মহাবিশ্বের আশীর্বাদে নতুন জীবনের নতুন ভোরের পথে হাঁটছি। আর এই প্রতিটা বাক্য বলার সময় যদি তোমার চোখে জল থাকে, তাহলে বুঝবে বন্ধুরা, তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, আজ তোমাদের দেব এক অতি প্রাচীন অসম্ভব শক্তিশালী একটি মন্ত্র। ওম কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি প্রদায় স্বাহা। এই মন্ত্রটি শুধু ধন সম্পদ নয়, জীবনের সব ধরনের পূর্ণতা, সাফল্য, ভালোবাসা আর শান্তির আশীর্বাদ ডেকে আনে। রাতে শোবার আগে এই মন্ত্রটি অন্তত এগারো বার উচ্চারণ করো। টানা একুশ দিন বা পঁয়তাল্লিশ দিন ধরে পালন করো। তবে আরও ভালো হয় যদি শুধু নির্দিষ্ট কিছু দিনের জন্য না করে মন্ত্র জপকে রোজকার বাকি কাজগুলোর মতোই দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নিতে পারো। মনে মনে বিশ্বাস রাখো, মহাবিশ্ব তোমার পাশে আছেন। বন্ধুরা, জীবনের সব অপেক্ষার, সব কান্নার, সব অভাবের শেষ হোক আজই। তোমার চোখের জল, তোমার দীর্ঘশ্বাস আর তোমার ছোট্ট বিশ্বাস সব কিছুই মহাবিশ্বের কাছে পৌঁছে যায়। তাই আজ রাতেই চেষ্টা করো আর দেখো কিভাবে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে তোমার জীবনে। ভালো থাকো, বিশ্বাস রাখো, আর এই সংখ্যা আর মন্ত্রের আশীর্বাদে তোমার জীবন ভরে উঠুক আলোয়, ভালোবাসায় আর চরম প্রশান্তিতে।